গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে সৃষ্টি হওয়া সংঘর্ষ কেবল রাস্তায় নয়, তা পৌঁছে গেছে শোকাহত পরিবারের উঠোনেও। আর এবার সেই ঘটনার পরবর্তী ধাপে শুরু হলো নতুন এক তদন্ত পর্ব। একুশে জুলাই সোমবার সকাল গোপালগঞ্জ সদর কবরস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের উপস্থিতিতে উত্তোলন করা হলো তিনজন নিহতের মরদেহ, রমজান কাজী, ইমন তালুকদার এবং সোহেল রানা। আদালতের নির্দেশে তাদের দাফনের পর আবারও উঠে এলো সেই কষ্টের স্মৃতি। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান জানান, তদন্তকারী কর্মকর্তারা আদালতে সুরতহাল প্রতিবেদন ও ময়না তদন্তের আবেদন করেন। আদালত নির্দেশ দেন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহ উত্তোলনের এবং পুনরায় ফরেনসিক পরীক্ষার। এই ঘটনায় শনিবার রাতেই দায়ের হয় চারটি হত্যা মামলা। এর মধ্যে তিনটি মামলায় অজ্ঞাতনামা চোদ্দশো থেকে পনেরোশো জনকে আসামি করা হয়েছে। আরেকটি মামলায় রয়েছে আটশো থেকে নয়শো জনের নাম। শুধু সংখ্যাই নয়, এই মামলা হয়ে উঠেছে প্রশাসনের জন্য একটি চ্যালেঞ্জ। এত বিশাল পরিসরের অজ্ঞাতনামা আসামিদের সঠিকভাবে শনাক্ত করা এবং দোষীদের বিচারের আওতায় আনা সহজ কাজ নয়। এদিকে নিহতদের পরিবার বলছে, আমাদের সন্তানগুলো কোনো রাজনীতির ছিল না, ওরা ছিল সাধারণ মানুষ। কিন্তু সেই পদযাত্রার দিন যেন শয়তান নেমে এসেছিল গোপালগঞ্জে। জাতীয় নাগরিক পার্টির নেতাদের দাবি, এই পদযাত্রা ছিল শান্তিপূর্ণ। তারা বলছে, রাজনৈতিক প্রতিহিংসা থেকেই হামলা চালানো হয়। অন্যদিকে প্রশাসনের একাংশ বলছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে দায় রয়েছে উস্কানিমূলক বক্তৃতা ও অপপ্রচারের। এখন মরদেহের ময়না তদন্ত থেকেই জানা যাবে ঠিক কিভাবে মৃত্যু হয়েছে, বুলেট, লাঠির আঘাত নাকি শ্বাসরোধ। সত্য উদ্ঘাটনের চাবিকাঠি এখন চিকিৎসকদের হাতে। এটা শুধু তিনটি প্রাণ হারানোর ঘটনা নয়, এটি হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক অস্থিরতা, জন অসন্তোষ ও প্রশাসনিক দ্বিধাদ্বন্দ্বের একটি প্রতিচ্ছবি। এখন দেখার বিষয়, এই মৃত্যুগুলো কি শুধু একটি পরিসংখ্যান হয়ে থাকবে, নাকি ঘটবে প্রকৃত বিচার? Sharmin, desk news, zero T V.